শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে রবিবার, নতুন একটা দিনে তোমাদের সামনে চলে এলাম। নতুন একটা দিন প্লাস উৎসবের দিন প্লাস রবিবার, মানে আনন্দই আনন্দ। যদিও রবিবার ছুটির দিন, তবে সেভাবে রবিবার আমাদের মতো গৃহবধূরা ছুটি পায় না। প্রতিদিনকার নিত্য কাজগুলো তো নিত্যই থাকে, তাই রবিবার বলে কোনো ছুটি নয়। রবিবারে বরঞ্চ আরও কিছু এক্সট্রা কাজ থাকে, কাচা ধোয়া, একটু নিজের প্রতি খেয়াল রাখা, একটু অন্যান্য এক্সট্রা কাজগুলো করা ছুটির দিন বলে, এগুলো রবিবারে থাকে। তা আজকে ভাবছি চুলটাকে একটু শ্যাম্পু করব। তা সেইভাবে তো নিজের যত্ন করতে পারি না, তাই একটু মাথায় নারকেল তেল দিয়ে নিলাম আর সাথে চিরুনি দিয়ে চুলটাকে আঁচড়ে নিচ্ছি। আর আজকে ভাবছি কি যে সকালবেলা স্নান করব না, কারণ এই তো সবে তেলটা মাখলাম, একদম ফ্রেশ হয়ে জামা কাপড় যেগুলো আছে সেগুলোকে কেচে নিয়ে মেলে দিয়ে পুরো ফ্রেশ হয়ে নেব, নিয়ে একদম রান্নাঘরে চলে যাব। পুরো রান্না কমপ্লিট করে নিয়ে তারপরেই স্নান করতে যাব, এরকমই একটা পরিকল্পনা করেছি। আর রান্না করতে করতেই একটু ঝাঁটপাটগুলো দিয়ে নেবো, বিছানাগুলো তুলে নেবো, কারণ এখনও ওরা ঘুমোচ্ছে। যদিও আমি উঠেছি 8টার সময়, আজকে ছুটির দিন, অন্যদিন তো তাড়াতাড়ি উঠতে হয়, থাক ঘুমোচ্ছে যখন ঘুমোক। তবে এরই মধ্যে হাজব্যান্ড উঠে গেছে, উঠে চাটা রেডি করে দিয়েছে, সেই চাটা খাচ্ছি আর ভাবছি আজকে কি কি কাজ করব। একটা উৎসবের আমেজ, একটা মন ভালো করা দিন, তার মাঝেই খুঁজে নেওয়া নতুন আর কি কাজ করা যায়। তবে নতুন কাজের মধ্যে আজকে নতুন একটা রান্না, সেটা হচ্ছে চৌদ্দ শাক আজকে রান্না করতে হবে, কারণ আজকে হচ্ছে ভূত চতুর্দশী। তা ভূত চতুর্দশীতে যাতে সমস্ত কিছু নেগেটিভ যা কিছু আছে তার থেকে দূরে যাতে নিজেকে রাখা যায় বা পরিবারকে যাতে রাখা যায়, সেজন্য কিছু নিয়ম কানুন তো আমরা পালন করি। সেই নিয়ম কানুনের মধ্যে চৌদ্দ শাক খাওয়াটা হচ্ছে একটা নিয়ম। তবে চৌদ্দ শাকে তো চৌদ্দ শাক রকম শাক থাকে বলে আমার মনে হয় না, সেই জন্যই চৌদ্দ শাক কুচিয়ে বিক্রি করা হয়, কারণ নাহলে তো ধরা পড়ে যাবে যে ওর মধ্যে 14টা শাকই নেই। তাই এইভাবে চাটা খেয়ে ভাবছি আগে জলখাবারটা না কমপ্লিট করে নেবো, তারপর অন্যান্য কাজে হাত দেবো। তা জলখাবারে আজকে করব কুমড়োর ছেঁচকি যাকে বলে, সেই কুমড়োর ছেঁচকি করব। আর এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর কিছুটা না কালকের আটা মাখা ছিল, সেই আটাটাই 5খানা রুটি হবে, আর একটু 2 পিস 3 পিস পাউরুটি আছে, মিশিয়ে সকালের জলখাবার হয়ে যাবে। আর ছেলে বলছে ছাতু খাবে, তো এই দিয়ে আমাদের জলখাবার হয়ে যাবে।
আর চলো ও ঘরে যাই। ও ঘরে ছেলে আঁকাচ্ছে, খুদেগুলো আঁকতে চলে এসছে। আর যখনই ওরা আঁকতে আসে একটু দেখতে চলে আসে। ওদের সঙ্গ আমার ভীষণ ভালো লাগে। এদের মতো নিষ্পাপ মনের মানুষ কি আর আছে? যত বড় হবে ততই এদের মধ্যে জটিলতা আসবে। সেজন্য আমার তো এক এক সময় মনে হয় আমরা তো ভূত তাড়াতে ব্যস্ত, কিন্তু মানুষই হচ্ছে ভূত। আর এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, উচ্ছে ভাজা, এটা কেটে রেখে দিয়েছিলাম, উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আর ওদিকে 14 শাক এনেছে, সেই 14 শাক একদম পরিষ্কার করে ওর মধ্যে না কিছু ডাঁটা শক্ত শক্ত ওগুলোও দিয়ে দেয়, সেগুলোকে বেছে নিয়ে একদম দুবার তিনবার করে জলে পরিষ্কার করে ধুয়ে 14 শাকটা রেডি করে রেখে দিয়েছি। আর ওদিকে চিকেন একটু হালকা গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর মশলাপাতি সব কিছুই আস্তে আস্তে করে নেব। দুপুরের পর আর তোমাদের সামনে আসতে পারিনি, একদম চলে এসেছি বিকেলবেলায়। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই 4:30 নাগাদ দোকানে চলে এসেছি। দোকান খোলার পর একটু দোকানের সামনে একটি পুজো হয়েছে একদম সামনে, তা সেই প্রতিমায় নিজে দর্শন করলাম, প্লাস আমার সমস্ত বন্ধুকে দর্শন করালাম। এই প্রথম আমার এবছর কালী প্রতিমা দর্শন। আর এদিকে দেখো দোকান থেকে আমার রাস্তার ভিউটা ঠিক এরকম, নাকরদোল্লা বসেছে, ওদিকে পুজো, এদিকে লাইট, একটা অভিনব দৃশ্য। এই দৃশ্য দেখতে দেখতেই কখন যে 4:30 5টা থেকে রাত 11:45 বেজে যায় ভেবেই পাই না। আর এরই মাঝে কিছু নিয়মকানুন, কারণ আজকে ভূত চতুর্দশী, ভূতকে তাড়াতে হবে, সেই জন্য চতুর্দিকে আলোয় আলোয় ভরিয়ে দিতে হবে। কিন্তু মনের মধ্যে যদি আলো প্রজ্বলিত করা যায় তাহলে সব দিক আলোকিত হয়। মনের অন্ধকারকে দূর করার মতো প্রদীপ মনে হয় এখন আবিষ্কার হয়নি এখনও পর্যন্ত। তো যাই হোক, এসব ভাবুক ভাবুক কথাবার্তা ছেড়ে মেন কথায় চলে আসি। এবারে আমি মাটির প্রদীপ জ্বালাচ্ছি, অন্যবারে মোমবাতি জ্বালাই, এবারে মাটির প্রদীপের ব্যবস্থা করেছি। আর সেই মাটির প্রদীপই এক এক করে বিভিন্ন জায়গায়, ঠাকুরের জায়গায়, তুলসী তলায়, ওদিকে সদর গোড়ায়, এসব জায়গায় দিয়ে দেবো। আর কিছু জল প্রদীপের ব্যবস্থা আছে, জল প্রদীপগুলোকে না ভাবছি বারান্দাতে দেবো, কারণ ওখানে তো জামা কাপড় মেলা থাকে। উৎসবের দিনগুলো যাতে নিরানন্দে পরিণত না হয় সেই জন্য সবসময় সতর্কভাবে সব কিছু করতে হবে। আগুন আর জলকে ভীষণ ভয় লাগে, সেই জন্য আগুন থেকে সবসময় সতর্ক থাকি। আর সেই চিন্তা ভাবনা করেই প্রদীপগুলোকে দিচ্ছি এবং দোকানে যাওয়ার আগে অবশ্যই প্রদীপগুলোকে নিভিয়ে দিয়ে যাব, কারণ দুর্ঘটনা তো বলে কয়ে আসে না। আর তোমরা থাকো আমার সাথে।
দেখো, সেইভাবে ভূত তো আর আমরা দেখি না, মানুষের মাঝেই কিন্তু ভূত বা ভালো মানুষ সব কিছু থেকে। আসলে ভূত কীরকম সেটাই তো জানি না, ভূত কাকে বলে সেটাই জানি না, আর এদিকে ভূতকে তাড়িয়ে বেড়াই। তা আমি যেটা বলছিলাম যে মানুষের মধ্যে তো ভালো খারাপ দুটো মিশিয়ে থাকে, সুতরাং মানুষই মানুষ, আবার মানুষই ভূত। আসলে ভূত মানে হচ্ছে অতীত, যেটা হয়ে গেছে, আর যেটা হয়ে গেছে সেটা নিয়ে না ভাবনা করাই ভালো। সব সময় বর্তমানকে নিয়ে চিন্তা করাই উচিত, কারণ আজকের দিনটাই দিন, আজকের দিনটাতেই আমি আছি, আজকের দিনটাই আমার সাথে আছে। ভবিষ্যতে কি হবে সেটা তো জানিই না, আর অতীত সে তো হয়ে গেছে, সুতরাং বর্তমানকে নিয়ে চিন্তা করি। তা আমি না সেরকমই ভাবি, ওই রোগগ্রস্ত হওয়ার পর থেকে এটাই চিন্তা করি, আজ তো আছি, কালকে কি হবে তা তো বলতে পারি না, সুতরাং আজকের দিনটাকেই একদম ভালোভাবে উপভোগ করি। সেই উপভোগই করছি আজকে, প্রদীপ জ্বালিয়ে মনে আনন্দ নিয়ে ভূত চতুর্দশী পালন করছি। আর বারান্দায় জলপ্রদীপগুলো দিয়ে দিচ্ছি। তবে বারান্দায় তো এটা ওটা মেলা থাকে, অনেক কিছু এক্সট্রা জিনিসপত্র থাকে বারান্দায়, সেগুলো সরিয়ে সারিয়ে একদম জলপ্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। একদম মানে কোনো দুশ্চিন্তা মুক্ত, কোনো আগুন লাগাবার সম্ভাবনা নেই লাগার। তা যাই হোক, এইভাবেই প্রদীপ জ্বালিয়ে দিলাম।
দেখো, দোকান থেকে এসে প্রদীপ জ্বালিয়ে দিলাম, বোন এসেছে। কিন্তু কার্তিক মাসে এরকম বীভৎস গরম কোনোদিনও পড়েনি, এবারে যা গরম। আর শাড়ি টাড়ি পরার মানে চিন্তা করি না, কারণ দোকানে বসলে শাড়ি পরে আমি দোকানদারি করতে পারি না একদম। আর ওদিকে বোন গোপালকে নমস্কার করেও বাড়ি চলে যাবে। তাই আলোর এই উৎসবে তোমাদের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রত্যেকে খুব ভালো থেকো। আর একবারে এখনো পর্যন্ত আমাদের এখানে ঠাকুরের এই একটাই দেখেছি দোকানের সামনে, যেটা তারপরে আর সেইভাবে বেরিয়ে ঠাকুর দেখা হয়নি। তবে এখানে বিশাল আয়োজন আমাদের কালীতলা মাঠে, তো এর আগের ভিডিওতেই বলেছিলাম খুব সুন্দর পুজো। ইচ্ছা আছে যে রাত্রিবেলা পুজো দেখার, কালী পুজোর দিন। আর যদি দেখি অবশ্যই তা তোমাদের সাথে শেয়ার করব। এবার দোকানে যাই, তারপরে আবার কথা হবে। আর এই ফুলটা না একজন আমাকে দোকানে বাচ্চারা আসে তো দিয়ে গেছে, এটাকে আর ফেলিনি আমি, এটাকে ফুলদানিতেই না রেখে দিয়েছি। অনেক সময় ক্লিপ দিয়েও মাথায় দেয়া যাবে বিয়ে বাড়িতে। এই ফুলদানির মধ্যে রেখে দিয়েছি।
যাই এবার দোকানে যাই। আর মাথাটা না কি টিপ টিপ করছে জানিস তো সকাল থেকে, গরমের জন্য মনে হয়, কিন্তু দুপুরবেলা শুলাম।
আমি না গোপালের একটা না, এই গোপালের ছবি প্রিন্ট আউট করে বার করা যাবে,
হ্যাঁ
ফটোর দোকানে দিলেই করে দেবো। ঘরে দেখি বাঁধিয়ে রাখা যাবে।
যাই এবার, মাকে বসিয়ে এসছি দোকানে।
তুই যা, আমি যাচ্ছি। মা এলে।
আবার দোকানে চলে এসেছি। দোকানে বোন আছে, আমি আছি, মা আছে, আর কাস্টমারের আনাগোনা আছে, আর আছে একটা সুন্দর পরিবেশ, একটা উৎসবের আমেজ, সেটাকেই উপভোগ করি প্রতিনিয়ত। প্রতিনিয়তই কিন্তু উৎসব, আজকে কালী পুজো বলে নয়, কালী পুজোয় উৎসবটা একটু বড় রকমের, বেশি রকমের। আর বাজির আওয়াজ তো সবসময় শোনা যাচ্ছে, শব্দবাজি বারণ, কিন্তু শব্দবাজির আওয়াজ মাঝে মাঝেই পাচ্ছি। আর এদিকে রাতের বেলা খুদে বাচ্চাগুলো আমাকে ধরেছে, ওরা বাজি এনে একদম আমার সামনে এসেছে যে বাজি ফাটাতেই হবে আমাকে। ওদের সাথেই একটুখানি বাজি ফাটাচ্ছি। একদম ছেলেবেলায় ফিরে গেলাম। ছোটোবেলায় এরকম দাদু বসে থাকতেন আর আমরা বাজি ফাটাতাম। সেই অনুভবগুলো এখন তার ফিরে পাই না, কিন্তু কিছু কিছু সময় সেই অনুভূতিগুলোকে ফিরিয়ে দেয়। এখন অনেক পরিণত আমরা, কিন্তু তারই মাঝে ছোট বাচ্চাদের কাছ থেকে এই আনন্দগুলো কুড়াতে খুব ভালো লাগে। আর এইভাবেই আনন্দ কুড়ানোর মধ্যে দিয়ে ভূত চতুর্দশীটা খুব সুন্দরভাবে পালন করলাম। আর আজকের দিনটা তোমরা কে কীরকমভাবে পালন করছো অবশ্যই জানিও। তবে যে যেখানেই থাকো খুব সাবধানে থাকো, খুব ভালো থাকো। আজকের মতো টাটা।